পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রেলপথ। ভাবুন তো, আপনি ট্রেনে বসে আছেন আর ঠিক পাশেই হাজার ফুট নিচে গভীর এক খাদ। সামান্য এক ভুলেই ঘটে যেতে পারে ভয়ঙ্কর বিপদ। পৃথিবীতে এমন কিছু রেল লাইন আছে যেখানে একটু ভুল করা মানেই ভয়াবহ দুর্ঘটনা। এগুলো শুধু পথ নয়, যেন ভয় আর দুঃসাহসের পরীক্ষা। ইকুয়েডরের ডেভিলস নোজ রেলপথে ট্রেন উঠে যায় প্রায় নয় হাজার ফুট উচ্চতায়। এত উঁচুতে ওঠার সময় যদি সামান্য ভুল হয় তবে সোজা গভীর খাদে পড়ে যাওয়ার ভয়। আর আমাদের পাশের দেশ ভারতের চেন্নাই শহরে রয়েছে রমেশ্বরম সি ব্রিজ, যেখানে নাকি ট্রেন চলে উত্তাল সমুদ্রের উপর দিয়ে। বাতাস একটু বেশি হলেই সেতুটি ভয়ঙ্করভাবে কাঁপতে থাকে। এমনকি ব্রাজিলের মিনিবাস ট্রেন এতটাই বিপজ্জনক যে চালকদের থাকতে হয় বরফের মতো ঠান্ডা মাথার। সামান্য ভুল করলেই ঘটতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা। আপনাদের যদি সুযোগ থাকতো তাহলে কি এই রেলপথগুলোতে ভ্রমণ করতেন? কমেন্টে জানান।